করেন, ফোকাস অফ।
এই বাসে হোসেন কই
বাবা রে বাবা, ওখানে ভিতরে
কোন ভিতরে দাঙ্গি সাপ।
হ্যাঁ বিশালই না।
হ্যান্ডা সাপ যাইতে পারতো না দোষ, হ্যান্ডা সাপ যাইতে পারতো না,
না না, মাঝে মাঝে।
সাপ মাঝামাঝি।
হ্যাঁ, বলছি এই রুমের কাছাকাছি। এটা নাই মাল, এটা তুই মাল।
হোসেন হোসেন জায়গা না করে ভিতরে লিখ করে লিখলে।
এটা তো অন্য দিকে। এই ফ্যাটটা নামাই দেখি, এই ফ্যাটটা নামাইছ। আচ্ছা
হৃদয় ভাই, মাটিটি ক্লিয়ার কর, ক্লিয়ার কর, সাপের কাছাকাছি আছে।
এই এই
এদিক যা, এদিক যা, সব এদিক যা। এই উঠে দাঁড়াতে পারি তোমার।
ভাই পানি দেন, পানি দেন ভাই। বুসুরা কালা, বুসুরা কালা।
কালি ভানো
এ মুরব্বি
কিরম দাঙ্গি সাপটা?
কালা কালা মোটা।
কালা কালা।
এ ডিম বাড়িছে,
কালা।
এ ডিম বাড়িতেছে
কোদাল দাও, কোদাল দাও,
সজল, ডিম বাড়িতেছে।
এই যে ডিম।
নষ্ট।
বাবু রে সাবির ভাই, এই যে ডিমের যুগ আরো।
হ্যাঁ আরো ডিম আছে। হ্যাঁ রে খাইছে খাইছে।
ডিম ফুটে গেছে।
এলে কেমন দেখি কি বানাবো?
ছোট ছোট বাটিটা এই ছোট ভাই, তুমি না এখন কান্দ বাবু, এই এটা কোথাও থাকো, কান্দ কান্দ বাবু, একটু কষ্ট করো।
ব্লক করলে সার্ভিস বানাই দেবো। হ্যাঁ
হ্যাঁ এই না বাবু,
সর তুই, তুই এদিকে
এই গুণ বারো যাইব সাপ।
তুই এদিকে।
কোনটা?
সব তুই তুই বারো।
হ্যাঁ কি ভাই, আমরা আসলে কাজ হিসেবে খাই না। আমি বলছি ধরে ঠিক আছে।
এই, রা, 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 রা।
হ্যাঁ রাখ মাইচ কি করে আছে মার দে মুখ তারে ক
কারা?
এই মেয়ে
করে গেল
انت মালুম মাফি মালুম মাফি সারা বকরা তাল।
করে খাওয়া খা
এই সারে বড় উঠ বড় মাথার সুতাইছে নি।
সুমিতি না।
এই ধরম দিকে দে ধর দে তুই
এ জামাল হর।
হ্যাঁ না বাড়ি গো।
বাড়িতে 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 বাড়িতে।
আরে বাবু রে,
কিরে
সাপুড়ে এটা ভাই, এনাকোন্ডা সস্তা।
ভাই হেপি মোড়া।
না গোনা না গোনা
একটাই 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 সাপ একটাই। এই যে বাইরে শোন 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 শোন।
সজির ভাই সাপ নামতাছে।
নামতাছে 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 সামনে কোনায়।
আমি জুতাতে তিনটা গেছি লাগাইতে পারবি নি?
এই বালুটা সামনে
এই বেলটা দে, এই বেলটা দে, এই বেলটা দে।
গলায় টপ কর, সাউয়া জ্বালাইছে, আরেকটা জ্বালাই লগে।
লাইট অফ কর, লাইট অফ, লাইট অফ করেন। Focus off.
এই শোন।
এই বাসে বাবা রে বাবা, কি রে এটা আসবে পুরা। আই বাবা, এই বাইরে বাইরে বাইরে।
শোন।
আরে আমরা বার
ওরে বাপরে, এই দেখেন, এই ছবি। দর্শক লাইভে চলে আসছে, দেখেন বিশাল বড় সাপটি ধরেছে হোসাইনে। ওরে আল্লাহ, বিল্ডিং এর ভিতর থেকে। ওরে আল্লাহ, আল্লাহ। হ্যাঁ? বাসাক, বাসাক। ওই হোসেন রে বাসাক, আল্লাহ, বিল্ডিং এর ভিতর থেকে। একেবারে এই বিল্ডিং এর ভিতর থেকে দর্শক, একেবারে এমন জায়গা, এমন জায়গা, এটা একেবারে দেশি।
আরে বে ধরাইয়া।
আজকের সাপ ধরাটা একেবারে দেশি রেকর্ড হয়ে গেছে হোসেন। বিল্ডিং এর ভিতরে প্রায় 20 10-15 জায়গা ভিতরে ঢুকে গেছে। দর্শক এমন জায়গা থেকে সাপটা ধরে আনছে,
এই তুমি দূরে যাও।
একেবারে এমন ব্যাকওয়ার্ডটা আপনাদেরকে একটু দেখাবো আমি। দর্শক সাপটাকে হোসেন এমন জায়গা থেকে ধরছে যেটা একেবারে বলার মতো না। হোসেন, এই হোসেন, পানি দাও, পানি দাও।
এই ফ্যান ডালছে রে, ফ্যান
এই ভাই, ফ্যান লাগান, ফ্যান লাগান, মাথায় পানি দেন।
আলমগীর ব্যান্ড গো।
হোসেন, কোন ভিতর থেকে আনছো?
এ এ ফ্যান নাই।
অনেক ভিতরে।
অনেক ভিতরে। হোসাইনের চেহারা একবার লাল হয়ে গেছে। পানি দেন, পানি দেন। ভিতরে ঢুকে কত বিশাল বড় একটা দেখেন, এটা কিন্তু অনেক মোটা। দর্শক দেখেন বিল্ডিং এর ভিতরে ঢুকে সাপ দেখলে তো মানুষ অজ্ঞান হয়ে যাবে। এই জায়গা হোসাইনে।
এ বাতাস কর, বাতাস কর,
এই ভাই, জোরে জোরে বাতাস, এই জোরে জোরে বাতাস কেন? দর্শক একেবারে,
জোরে বাতাস কর, জোরে।
দর্শক একেবারে দেখেন অবস্থাটা হোসাইনের কি হয়েছে দেখেন, বিল্ডিং এর ভিতরে ঢুকে দেখেন।
আরে এমতে ইয়া কর, এমতে ডান্ডি
আল্লাহু আকবার।
আরে হ্যাঁ, শরীর পুরো কাঁপা লাগে গেছে একবারে।
বিল্ডিং এর ভিতরে প্রচন্ড পরিমাণে গরম তো ভাই। দর্শক হোসাইনের শরীর কিন্তু একেবারে কাঁপতেছে, দেখেন একেবারে কাঁপতেছে।
না না।
আল্লাহু আকবার। এখানে যারা আছে তারা একমাত্র সাক্ষী আজকে কত পরিশ্রম হয়েছে এবং কত রিস্ক, তারা কিন্তু জানে, সবাই কিন্তু জানে।
জীবন ধরে না মানুষ।
দিব দিব। ফয়সাল বলেছে, তোফাজ্জল ভাই, হোসেন ভাইকে আমার সালাম দিন ভাই, দোয়া করেন ভাই। আপনাকে দোয়া। এই যে বিল্ডিং এর ভিতর থেকে দেখেন কত বড়, কত মোটা দেখেন এটা। হোসেন এটা কি সাপ?
আরে হ্যাঁ,
এত পরিশ্রমের পরও একটা হাসি দিতেছে দেখেন।
হাসি দিছে।
পাঁচটা দেখছেন নি ভাই? পাঁচটা পাঁচটা।
মাছটা একেবারে বেশি নাকি? এই কতক্ষণ লাগছে আজকে সাপটা ধরতে? কতক্ষণ?
ভাই 8 থেকে ধরেন না।
সকাল 10:30 আইছে, রাত 4টা বাজে।
আহ
এখন 10টার পরের থেকে 4টা বাজে নাকি?
এইটা বুনা করতে পারবে কেটা নিয়ে আনে।
1 2 3 4 5 6 7 8 9 10। 8 ঘন্টার পরে, 8 ঘন্টার পরে ধরছে।
8 ঘন্টা হয়ে গেছে নাকি?
8 ঘন্টা হয়ে গেছে।
দর্শক ভাই, আজকে সাপটা ধরা কতটুকু পরিশ্রম হইতে বলে মনে করেন আপনি?
একটু ভালো তেমনি। স্যার
বিশাল পরিশ্রম ভাই।
আর কেমন রিস্কের জায়গায় ঢুকছে?
এই জায়গার মধ্যে থেকে আছে সাপ আনছে, অসম্ভব কাজ করছে একটা, অনেক রিস্কের কাজ, অসম্ভব কাজ।
বহুত রিক্সে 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 রিক্সের কাজ, রিক্সে রিক্সে।
দর্শক, আমরা সবার কাছে জানতে চাই ভাই,
না এটা বেড়া বেড়া বেটিরা বাড়ি গেছে।
ভাই জায়গাটা কেমন ছিল আজকে সাপ যে জায়গা থেকে আনছে?
আর এই জায়গায় সম্ভব না, মানে সাপ ধরার কোনো সম্ভব না এই জায়গায়। যে এইরকম ভাবে যে হয় বার করছে, তো মনে অন্য জায়গাতে পারবো, এটা কোনো সিদ্ধান্ত না।
সম্ভব না নাকি? দর্শক দেখেন সবাই বাতাস করতেছে, দেখেন হোসেন আর সাপটা দেখেন কত বিশাল, মোটা, একেবারে মোটা।
আর এটা
নাই
এটা তো পুরো একের মাল।
এই ভাই
একটু চাপেন
এই এর ফাঁকাও, এ ফাঁকাও।
দূরে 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 দূরে, এই কেন দূরে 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 দূরে।
চাপেন ভাই, আচ্ছা দর্শক, আমরা সবার।